কিন্তু আজকের রায়টা উল্টো হয়ে গেল।
ভাই, আপনি আসিয়ার কি হন একটু বলবেন?
আমি আসিয়ার মামা।
আচ্ছা, কিচ্ছু ধরতে হবে না, আপনার খালি ক্যামেরায় কথা বলেন।
আচ্ছা,
হ্যাঁ, আমি আসিয়ার মামা। আজকে যে রায় হওয়ার কথা ছিল সারা দেশের মানুষ দেখতেছে, ঠিক আছে? সারা দেশের মানুষ মনে করেন যে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে এর মূলত শাস্তি হওয়া উচিত, কিন্তু আজকের রায়টা উল্টো হয়ে গেল। একজন সাজা পাইল, মেন যে জামাই সে তো মেন দোষী হবে আগে, কারণ জামাইয়ের কারণে আজকে সব কিছু হয়েছে।
হুম।
জামাই যদি সুযোগ না দিত বাপের, তাই তার এটা করতে পারতো না, কিন্তু তারও তো সাজাটা হওয়া উচিত ছিল। মা নাইলে বাদ দিলাম যে সে মা, সে নারী মানুষ, হ্যাঁ সাজা দরকার নেই, কিন্তু তার একটা ভাই ছিল, সেও দোষী। কিন্তু তিনজন একসঙ্গে ছাড়াটা এটা ভুল হয়ে গেছে, ঠিক আছে না?
মানে আপনি এতে খুশি না?
এতে খুশি হলাম না, কিন্তু তাদের একটু সাজা হওয়া উচিত ছিল, অল্প হলেও সাজা হওয়া উচিত ছিল।
আপনারা কি ভয় পাচ্ছেন যে ওরা কোনো ক্ষতি করতে পারে?
না, ওর ভয় পাবো কেন? কেন ওর 14 গোষ্ঠী আছে নি যে আমরা আসি আর কোনো ক্ষতি করবে?
আচ্ছা,
সে সাহস তো নাই না, কি করতে পারবে?
জেল থেকে বের হয়ে এসে বাবা
ও যদি কিছু করতে পারে তার ডবল করবো। এখন আমি আইন যখন দেশে নাই তার ডবল করবো আমি তাহলে, বুঝতে পারছেন? কারণ সাজা যখন হইলো না, একটা মার্ডার করলে পরেও তো তার একটা সাজা হয়, তাই এটা তো দুটা মার্ডার হয়েছে।
অবশ্যই।
আমার ভাগ্নি তো দুটাই মার্ডার, বড়টার উপরে যে সময় টর্চার করছে এরা তিন বাপ পোতে, তাহলে এর সাজাটা হলো না কেন?
বড়টার উপরে কি কি টর্চার করছে?
বড়টার উপরে এরা নারী নির্যাতন টর্চার করছে, মারধর করছে, তো এটা তো একটা সাজা হওয়া উচিত ছিল।
আচ্ছা,
ওটাও তো শিশু, আমার ভাগ্নি তো দোনোটাই শিশু হিসেবে, তাই না?
হুম হুম হুম।
তা কিছু হলেও সাজা দেওয়া উচিত ছিল।
আপনারা আপিল করবেন এই রায়ের বিপক্ষে যে ওদের সাজা যেন আবার দেওয়া হয় বা এরকম কোনো কিছু করবেন?
আপনারা
এরকম তো আমরা করতে বাধ্য এখন।
আপনারা এখন আপিল করবেন?
হ্যাঁ,
মামা, পুরো দেশবাসী আপনাদের পক্ষে ছিল, আসিয়ার পক্ষে ছিল,
এখনো আছে, এখনো যদি না থাকে তাহলে তো দেশ চলবে না। কারণ এরা যদি ছাড় পেয়ে যায় এভাবে, তাহলে তো দেশে অন্যায় আরও অতি থাকবে। আজকে আমারটা হয়েছে, কালকে আপনারটা হবে, কালকে জজেরটা হইব, জজেরটা হইব না এমন কোনো নিশ্চিত আছে?
এবং খুব অল্প সময়ের মধ্যে রায়টা হলো, এটা নিয়ে আপনারা খুশি?
হ্যাঁ, এটা অল্প সময় হয়েছে ঠিক আছে, এটা আরো ভালো হয়েছে, আরো আগে হওয়া উচিত ছিল,
আপনি আরো আগে চাই।
আরো আগে হওয়া উচিত ছিল, তাহলে মানুষ ভয় পেত। এই আসিয়ার পর পরও দেখেন ঢাকার শহরেও কতটি হয়েছে এভাবে শিশু নির্যাতন। তো এটা যাতে না হয় আর দেশে, এই বিচারটা হলে সবচেয়ে ভালো,
এবং রায়টা দ্রুত কার্যকর আপনারা চাচ্ছেন?
কার্যকর হয়েছে, হওয়া উচিত।
এতে কি মানে এই রায়টা কার্যকর হলে হয়তো এরকম ঘটনা আর ঘটবে না, আপনার কি মনে হয়?
হ্যাঁ, এটা তো তাহলে অনেকে ভয় পাবে, কেন আমি যদি একটা আজকে অন্যায় কাজ করে হলে এটা আমার ভয় থাকবে মনের ভিতর যে না রে আমি এই অন্যায়টা করব না।
জি, মামা, কি করেন আপনি? আপনার কথাবার্তা তো মাগুরার মতো না।
না, আমি ঢাকায় আছি।
হ্যাঁ, ঢাকায়। আচ্ছা।
আমি স্কয়ার কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, হ্যাঁ, এই জন্যই কথাবার্তা ঢাকার মতোই লাগছে।
জি।
ঠিক আছে।
আপনি তাহলে আসিয়ার
মামা।
মামা।
ওকে, ঠিক।